আচ্ছা, শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 18/3/2025। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে স্টকগুলোতে, এই শেয়ারগুলোতে যে বিভিন্ন ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে, কতগুলো উপরের দিকে, নিচের দিকে। তো এখানে যেগুলো কভার করা হবে বেশিরভাগ ক্ষেত্রেই উপরের দিকেই টার্গেট রেখেছে। তো কোন স্টকে তারা কি টার্গেট রেখেছে সেগুলো দেখে নেব। এগুলো শর্ট টার্মের জন্যই আর কি, যারা 3 মাস, 6 মাস, 1 বছর, এগুলো এরকম টাইম ফ্রেমেই কিন্তু তারা এইগুলো টার্গেট দেয়। তো বলতে গেলে ট্রেডিং পারপাসেই আর কি এগুলো। তো যাই হোক, চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে স্টকটি রয়েছে সেটা হচ্ছে JSW energy limited, যেটা আজকের ডেটে 4%-এর উপর পজিটিভিটি দেখেছে। আজকে মার্কেটও মোটামুটি দুর্দান্ত একটা পজিটিভিটি বহুত দিন পর দেখালো। তো এটার যদি রিসেন্ট পারফরমেন্সও দেখেন, গত 5 দিনে 6%-এর মতো রিটার্ন, গত এক মাসে 24%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 26%-এর মতো নেগেটিভ রয়েছে, গত এক বছর হিসেবেও তেমন কোনো রিটার্ন নেই, 11%-এর মতো রিটার্ন। কিন্তু 5 বছরের ধারা হোল্ড করছেন তারা, মাল্টিপ্যাগার রিটার্নের মধ্যেই বসে রয়েছে। এনার্জি সেক্টরে একটা খুবই পরিচিত নাম এবং বড় যে কোম্পানির এটা, এই কোম্পানিটি বড় গ্রুপের কোম্পানি। এটা 95,000 কোটির মার্কেট ক্যাপিটাল বর্তমানে। এটা 1 লক্ষ কোটির টাকারও উপরে ছিল। ইদানিং একটু মার্কেট সিচুয়েশনের জন্য কারেকশন এসেছে। হাই থেকে দেখলে, রিসেন্ট হাই থেকে দেখলে 30%-এর কাছাকাছি একটা কারেকশন, যার পি রেশিও বর্তমানে 50-এর কাছাকাছি রয়েছে। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। এখানে বাই রেটিং রয়েছে, দেখুন, buy JSW energy, target price 565 টাকা। এক্সিস সিকিউরিটিজ রেখেছে। Axis Securities has buy call on JSW Energy with a target price 565, যেটা বর্তমানে চলছে 550 টাকায়। তো সেখান থেকে 565 টাকার একটা ছোট টার্গেটই আর কি দেখা যাচ্ছে। মানে আজকের ডেটেই মোটামুটি এটা 22 টাকার মতো বেড়েছে। তো সেখান থেকে দেখলে আর 15 টাকার মতো বাড়ার একটা টার্গেট তারা রেখেছে। JSW energy ক্ষেত্রে পজিটিভই রয়েছে আর কি ওভারঅল এটার ওপর। তো এই গেল JSW energy. এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে ডাক্তার লাল পাথ ল্যাব। তো ফার্মা সেক্টরে একটা পরিচিত নাম, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 দিনে 1.5%-এর মতো পজিটিভিটি, গত এক মাসে 3%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 21%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 26%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা ইদানিং মার্কেট সিচুয়েশনের জন্য একটু কারেকশনেই রয়েছে। রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি 30%-এর কাছাকাছি কারেকশন। আর অল টাইম হাই থেকে যদি দেখেন, অল টাইম হাই থেকে 40%-এর কাছাকাছি কিন্তু কারেকশন রয়েছে, 2540 টাকায় চলছে। এটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, 21,000 কোটির মার্কেট ক্যাপিটাল, এরও ভ্যালুয়েশন 50-এর কাছাকাছি রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, অ্যাড রেটিং রেখেছে, এটাও একটা পজিটিভ রেটিং। তো এখানে এইচডিএফসি সিকিউরিটিস রেখেছে 2910 টাকার টার্গেট রেখেছে। HDFC Securities has add call on Doctor Lal Path Lab with target price 2910 টাকা, যেটা 2540 টাকায় চলছে। 2540 থেকে 2910 টাকার একটা কিন্তু ভালোই টার্গেট রেখেছে ডাক্তার লাল পাথ ল্যাবের ক্ষেত্রে এইচডিএফসি সিকিউরিটিস। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে এমি অর্গানিক লিমিটেড, যেটা 2248 টাকায় চলছে। আজকের ডেটে 2%, 2.25%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 0.5%-এর মতো পজিটিভ, গত এক মাসে 2.5%-এর মতো পজিটিভ, গত 6 মাসেও 41%-এর মতো। মানে মার্কেটের এরকম খারাপ সিচুয়েশনেও এটা কিন্তু ভালো রকমেরই পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত এক বছরেও টাকা ডবল করে দিয়েছে, 103%-এর মতো দুর্দান্ত রিটার্ন, 5 বছরে 85%-এর মতো রিটার্ন দিয়েছে। আচ্ছা, যাই হোক, রিসেন্টলি ভালো পারফরমেন্সের মধ্যেই রয়েছে যা দেখা যাচ্ছে। তো এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি এটা, আর এর ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাইয়ের দিকেই রয়েছে, 80-র কাছাকাছি রয়েছে। এটার মার্কেট ক্যাপিটাল বর্তমানে 9 কোটি, 9.25 কোটির মতো, আর পি রেশিও 80-র কাছাকাছি বললাম। তো এই স্টকটির ক্ষেত্রেও পজিটিভই রয়েছে। এখানে বাই রেটিং রেখেছে JM Financial buy Ami Organic with target price 2605 টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 2248 টাকা। 2248 টাকা থেকে 2605 টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে JM Financial. JM Financial has maintain a buy call on Ami Organics with a target price of Rs 2605। 2248 থেকে 2605-এর একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে অশোকা বিল্ডকন লিমিটেড, যেটা 175 টাকায় বর্তমানে চলছে। আজকের ডেটে 4%-এর মতো একটা ভালো কিন্তু পারফরমেন্স দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 2.25%-এর মতো নেগেটিভ, গত এক মাসে 11%-এর মতো নেগেটিভ, 6 মাসে 27%-এর মতো নেগেটিভ, এক বছরে 12%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 214%-এর এখনও ভালো রিটার্নের মধ্যে রয়েছে যারা লং টার্মে হোল্ড করছেন। রিসেন্ট একটা শার্প কারেকশন দেখা যাচ্ছে, প্রায় 40%-এর উপরে, 45%-এর কাছাকাছি একটা কিন্তু বড়সড় কারেকশন দেখা যাচ্ছে 175 টাকায় যেটা বর্তমানে চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে দেখুন, buy Ashoka Buildcon with target price 206 টাকা টার্গেট রেখেছে এইচডিএফসি সিকিউরিটিস। এইচডিএফসি সিকিউরিটিস রেখেছে 206 টাকা টার্গেট, যেটা বর্তমানে চলছে 175 টাকা, 175 টাকা, 175 টাকা থেকে 206 টাকার কিন্তু একটা ভালোই টার্গেট রেখেছে HDFC Securities. HDFC Securities has buy call on Ashoka Buildcon with the target price 206 টাকার টার্গেট রেখেছে। তো যাই হোক, এই গেল অশোকা বিল্ডকন। এবারের পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে হিন্দালকো, পরিচিত নাম মেটাল সেক্টরের। আজকের ডেটে 2.25%-এর ওপরে পজিটিভিটি দেখিয়েছে গত 5 দিনে, না পজিটিভ না নেগেটিভ। গত এক মাসে 13%-এর মতো একটা সুন্দর রিটার্ন, 14%ই বলা যায়। গত 6 মাসে 1.5%-এর মতো রিটার্ন, গত এক বছরে 31%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 560%-এর দুর্দান্ত রিটার্ন। এটার কিন্তু সেরকম বড় কারেকশন দেখা যায়নি মার্কেটে, যেরকম কারেকশন দেখাচ্ছে ভালো ভালো বড় বড় স্টকের মধ্যেও এই কারেকশন দেখা যাচ্ছে, এটার মধ্যেও কারেকশন রয়েছে 10%-এর কাছাকাছি, সামান্য কারেকশনে রয়েছে, মানে বড় কারেকশন ছিল, রিকভার করার চেষ্টা করছে। তো যেটা টার্গেট প্রাইস রেখেছে এখানে 800 টাকার কিন্তু একটা বড়ই টার্গেট রেখেছে বাই হিন্দালকো, বাই রেটিং রেখেছে JM Financial. JM Financial has buy call on Hindalco Industries with the target price 800 টাকা, যেটা বর্তমানে চলছে 696 টাকা। 696 টাকা থেকে 800 টাকার একটা টার্গেটই রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে পিভিআর আইনক্স লিমিটেড। তো আজকের ডেটে কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে, 6.5%-এর কাছাকাছি, 959 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 দিনে 2%-এর মতো পজিটিভ, গত এক মাসে 3%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 42%-এর মতো নেগেটিভ, এক বছরে 27%-এর মতো নেগেটিভ, 5 বছরে 33%-এর মতো। তো এটা যখন থেকে নেমেছে একটু পজিটিভিটি দেখিয়েছে, তারপরে কিন্তু কনসলিডেট করছিল, ইদানিং কারেকশনটা ভালোই এসেছে। রিসেন্ট হাই দেখে দেখলে প্রায় 50%-এর কাছাকাছি। তো যাই হোক, এই পিভিআর আইনক্সের ক্ষেত্রেও কিন্তু বাই কলই রেখেছে, বাই রেটিং রেখেছে JM Financial. JM Financial has buy call on PVR Inox with the target price 1610 টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 959, 959 টাকা থেকে 1610 টাকার কিন্তু একটা বড় সড়োই টার্গেট রেখেছে। The current market price যেটা 959 টাকা, সেখান থেকে 1610 টাকার। আর যেটা এক বছরের মধ্যে দেখুন, the time period given by analyst is year when PVR Inox price can reach define target. মোটামুটি এক বছরের একটা টার্গেট কিন্তু তারা রেখেছে, এক বছরের মধ্যে এই রেটে যেতে পারে, তা তো বড়ই একটা ভালোই টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংক লিমিটেড। তো ইন্ডাসইন্ড ব্যাংক লিমিটেডে একটা খারাপ খবরের জন্য কিন্তু একটা বড় সড়ো কারেকশন দেখিয়েছে কিছুদিন আগেই। রিসেন্টলি একটু কামব্যাক করার চেষ্টা করছে, গত 5 দিনে তিন সাড়ে মোটামুটি 3.75%-এর মতো পজিটিভিটি, গত এক মাসে 33%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 54%-এর মতো নেগেটিভ, মানে খুব একটা ভালো যাচ্ছে না কিন্তু এই স্টকটি। যদিও 5 বছরে 54%-এর মতো রিটার্ন, রিসেন্টলি হাই থেকে দেখলে প্রায় 60%-এর মতো কারেকশনে রয়েছে, মানে বড় সড়ো কিন্তু একটা কারেকশনে রয়েছে। তো এটাকে নিয়ে ডাউনগ্রেডও করেছিল এটাকে ওই একটা খবরের পরিপ্রেক্ষিতে যেটার আপডেট দেওয়া হয়েছিল। তো যাই হোক, এই ইন্ডাসইন্ড ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু যেটা টার্গেট রেখেছে এটাতে রিডিউস রেটিং রেখেছে, মানে আগে টার্গেটটা বড় ছিল, পরে সেটা কমিয়ে দিয়েছে, যদিও উপরের দিকে টার্গেট 850 টাকার target. ICICI Securities has maintain reduce call on IndusInd Bank with a unchange target price 850 টাকা, যেটা বর্তমানে চলছে 681 টাকা, 681 টাকা থেকে 850 টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এই গেল ইন্ডাসইন্ড ব্যাংকের। পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে জেকে লক্ষ্মী সিমেন্ট লিমিটেড, যেটা আজকের ডেটেও 1%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, গত 5 দিনে 2%-এর মতো পজিটিভিটি, গত এক মাসে 7%-এর মতো সুন্দর রিটার্ন, গত 6 মাসে 3.25%-এর মতো নেগেটিভিটি, গত এক বছরেও কোনো রিটার্ন নেই, 5 বছরে 223%-এর মতো সুন্দর রিটার্ন, পুরোপুরি কনসলিডেশন মোডের মধ্যে চলে গিয়েছে, 750 টাকায় চলছে। তো এটাকে নিয়ে কি টার্গেট প্রাইস রেখেছে, দেখুন এখানেও বাই রেটিং রেখেছে, buy JK Lakshmi Cement with target price 872 টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? HDFC Securities. HDFC Securities has buy call on JK Lakshmi Cement with target price 872, 750 টাকায় চলছে, 750 টাকা থেকে 872 টাকা টার্গেট রেখেছে HDFC securities JK Lakshmi সিমেন্টের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে খুবই পরিচিত পপুলার স্টক জোম্যাটো লিমিটেড, যেটা আজকের ডেটে 7.5, 7.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। আজকে কিন্তু পুরো বাইং চলছিল আর কি মার্কেটে। তো যাই হোক, আজকে রিসেন্ট পারফরমেন্সও যদি দেখেন, গত 5 দিনে 5%-এর মতো পজিটিভিটি, গত এক মাসে এখনও নেগেটিভ রয়েছে, গত 6 মাসের হিসাবেও 20%-এর মতো নেগেটিভ। এটা মানে একটা ভালো পারফরমেন্স দিচ্ছিল, তারপরেই মার্কেট সিচুয়েশনের জন্য একটা কারেকশন, আর তাদের ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু খুব একটা ভালো আসেনি। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা কারেকশন দেখা যাচ্ছে প্রায় 30%-এর মতো রিসেন্ট হাই থেকে দেখলে আর কি, 218 টাকা চলছে। তো যাই হোক, এটাকে নিয়েও কিন্তু পজিটিভ রয়েছে, এখানেও বাই রেটিং রেখেছে। বাই zomato টার্গেট প্রাইস 280 টাকা। JM Financial has buy call on Zomato with target price 280 টাকা, যেটা বর্তমানে চলছে 218 টাকা, 218 টাকা থেকে 280 টাকার একটা টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল। আচ্ছা, এই গেল হচ্ছে জেএম ফিনান্সিয়াল, না জোম্যাটো গেল, জোম্যাটো 280 টাকার টার্গেট, 206 টাকা, 218 টাকা থেকে 280 টাকার টার্গেট। আচ্ছা, এরপরে আর এক popular stock Tata motor limited.
যেটা আজকের ডেটে মোটামুটি 2.5%-এর উপর পজিটিভিটি দেখিয়েছে। গত 5 দিনেও 2.25%-এর মতো পজিটিভ, গত এক মাসে না পজিটিভ না নেগেটিভ, কিন্তু একটু লং টার্মে, লং টার্ম বলতে মিড টার্মে আর কি, 6 মাসে 30%-এর মতো ডাউন, গত এক বছরে 30%-এর মতো ডাউন, গত কিন্তু 5 বছর মানে লং টার্মে যারা হোল্ড করছেন তারা তো এখনও মাল্টিব্যাগার রিটার্নে বসে রয়েছে। দুর্দান্ত একটা পারফরমেন্স দিচ্ছিল, তারপরেই কিন্তু কারেকশন, মানে যেটা হাই মেরেছিল 1179 টাকা, সেখান থেকে লাগাতার কিন্তু এখন কারেকশনেই চলছে, এখনও কারেকশন মোডেই রয়েছে। হাই থেকে দেখলে, রিসেন্ট হাই থেকে দেখলে প্রায় 45%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই টাটা মোটরকে নিয়েও কিন্তু পজিটিভ রয়েছে, যেটা আইসিআইসিআই সিকিউরিটিজ বলেছে আর কি, 831 টাকার টার্গেট প্রাইস রেখেছে। আইসেক আপগ্রেড করেছে তারা। দেখুন, ICICI Securities has upgraded Tata Motors to buy at earlier, আগে অ্যাট কল ছিল, সেখান থেকে বাই কল রেখেছে, আরও পজিটিভ করেছে, উইথ অ্যান আনচেঞ্জ টার্গেট 831 টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে হচ্ছে 678 টাকা, 678 টাকা থেকে 831 টাকার একটা টার্গেটই রেখেছে। তো টাটা মোটর ক্ষেত্রেও পজিটিভ রয়েছে। তো যাই হোক, এই এখানে 10টি স্টকে কভার করা হলো, যেগুলোর ক্ষেত্রে যে অ্যানালিস্টরা, যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু ভীষণ রকম পজিটিভ রয়েছে এবং উপরের দিকেই বড় সড় টার্গেটই রেখেছে, কতগুলো ক্ষেত্রে তো ভালোই টার্গেট রেখেছে। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো যাই হোক, এ ধরনের যে আপডেটগুলো যে ব্রোকারেজ হাউসগুলো দেয়, যে অ্যানালিস্টরা দেয়, এগুলোই কিন্তু তাদের কাজ, এগুলোই ব্যবসা, এটা তারা দিতেই থাকে এগুলো। তো কতগুলো অ্যাচিভ হয়, কতগুলো অ্যাচিভ হয় না, সবগুলো যে অ্যাচিভ হয় সেটা তো কখনোই না, যারা মার্কেটে রয়েছেন জানেন। তো যারা ট্রেডিং পারপাস, এগুলোকে তো ট্রেডিংই বলে, শর্ট টার্মে এগুলো একটা টার্গেট রাখে। তো অবশ্যই নিজস্ব পজিশন সাইজিং ঠিকঠাক রেখে, নিজস্ব রিস্ক রিওয়ার্ড ঠিকঠাক রেখে তবেই করবেন। আর আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, টেকনিক্যাল অ্যানালাইসিস, এগুলো টেকনিক্যাল দেখেই করা হয় সাধারণত। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এগুলো কোনো ধরনের কিন্তু আমার তরফ থেকে বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসেই থাকে। আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।